সুপ্রিয় দর্শক মণ্ডলী, এটি হচ্ছে শেরেবাংলা নগর থানা, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের সামনে সুন্দর একটি নার্সারি। একটি না, অনেকগুলো নার্সারি। এখানে মূলত বিভিন্ন প্রজাতির ফুল গাছের চারা বিক্রি করা হয়। দেখতে পাচ্ছেন অনেকগুলো ফুলের গাছ বিভিন্ন রকমের। আমি আসলে অনেক ফুলের নামও জানি, যেমন এটা সম্ভবত গাঁদা ফুল, বিভিন্ন কালারের জবা ফুল বা কি বলে এগুলাকে। ভিতরে ফলের গাছও আছে, যেমন আম গাছ, কাঁঠাল গাছ বা অনেকগুলো, অনেক প্রজাতির আম গাছ দেখতে পাচ্ছেন, অনেক রকমের আম গাছ। এবং এখানে বিভিন্ন ধরনের জৈব সারও পাওয়া যায়। বাসা বাড়িতে ঝুলানোর জন্য সুপারি গাছ আছে। আসলে অনেক গাছের নাম আমি জানি না। তারপরে দেখতে পাচ্ছেন এখানে নিম গাছ আছে, আছে লেবু গাছ, এই যে লেবু ধরছে কি সুন্দর পেকে আছে। তারপরে পেয়ারা গাছ আছে, আছে জাম গাছ। আপনারা একটা প্রজাপতি দেখতে পাচ্ছেন কি সুন্দর। তারপরে বাসা বাড়িতে ঝুলানোর জন্য টবগুলো বিভিন্ন রকমের কি সুন্দর সুন্দর। অনেক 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 আইটেমের গাছ, তবে সুলভ মূল্যে পাওয়া যায় এইটুকু বলা যায়। অন্যান্য জায়গা থেকে এখানে গাছের দাম কিছুটা কম। আর মোটামুটি আসলে অনেক অনেক আইটেমের অনেক রকমের গাছ পাবেন আপনারা। তো সবার উদ্দেশ্যে বলবো, আপনারা এখান থেকে এসে এই সমস্ত গাছগুলো সংগ্রহ করতে পারেন। বাসা বাড়িতে যারা শখের বসে গাছ লাগান তারা এসে নিতে পারেন। অনেকগুলো দোকান আছে।